হাই এভরিওয়ান, এই যে দেখো আজকে দুপুরবেলার মেনু ছিল বেগুন ভাজা আর আলু ফুলকপির তরকারি। আর দেখো আজকে আমি কি নিয়ে বসে গেছি, এই যে এগুলো হচ্ছে উলের ফুল বানিয়েছি। কালকে না ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখে দেখতে পেলাম যে এরকম উলেনের ক্লাচার, তারপর গার্ডার, নেকলেস, এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে। অনেকে তো ব্যাগ বানিয়েছে, একটা রোজ ব্যাগ কি সুন্দর বানিয়েছে আমি দেখলাম। তো আমি একটু বসে পড়লাম, আজকে অল্প উল ছিল ওটা নিয়ে বসে পড়লাম যে এক্সপেরিমেন্ট করতে, আমি যদি বানাতে পারি। আজকে সারাদিন ব্লগ না করে যে এগুলো করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা হচ্ছে হেয়ার ক্লিপ, হ্যাঁ এই যে একটা পুরনো ক্লিপ ছিল, ওটার মধ্যে যে সুতো দিয়ে এটা করেছি। মানে আজকে সকাল থেকে মানে এই কাজটা করেছি, আরেকটা ক্লিপ করেছি, আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে এই জিনিসটা বানাচ্ছি, এখনও কমপ্লিট হয়নি। এটা যখন কমপ্লিট হবে অবশ্যই দেখাবো তোমাদের। তো তোমরা প্লিজ বলবে, জানাবে এটা কি হতে পারে, এটা কি হতে পারে অবশ্যই কিন্তু জানাবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এই কি বলবো প্রতিদিনের মতোই এখন জানাই শুভ দুপুর। এখন দুপুর আড়াইটা বাজে আর কি। তো শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো Arupa's Dairy নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই সুস্বাগত। তো এই এই ভিডিও এইটা সরি এই ক্লিপটা দিয়ে ভাবছি এখন ভিডিও করব, মানে একটা ভালো ভিডিও করে রিলস আপলোড করবো আর কি এটা। আর একটু ফটো তুলবো, তুলে ফেসবুকে দিব আমার। এই যে মানে এখন না খুব ট্রেন্ডিং চলছে এগুলো, মানে দেখতে পাচ্ছি ইনস্টাগ্রাম বলো, তারপরে ফেসবুক বলো, ওখানে দেখতে পাচ্ছি যে সবাই এরকম উলেন জিনিসগুলো খুব মানে ইয়ে করছে আর কি। একটা রোজ ব্যাগ দেখেছি, রোজ ব্যাগটা ইচ্ছা করলে আমি তৈরি করতে পারবো, বাট অনেকটা টাইমের ব্যাপার, এই মুহূর্তে করবো না, কারণ সামনে আমার এক্সাম আছে, ছেলেরও পড়াশোনার খুব ক্ষতি হয়ে যায়, এদিকে ব্লগিং করা, তারপরে ঘরের কাজ করা, আবার সব থেকে বড় ঝামেলা হচ্ছে এডিট করা, এডিট করে আপলোড করা, এটা হচ্ছে সব থেকে বড় ঝামেলা। তো মানে এদিকে আবার ছেলেকে মেনটেন করা, এদিকে মানে হাজব্যান্ডকে হাজব্যান্ডের দেখাশোনা করা, এদিকে পুজো পার্বণ করা, মানে আমার খুব চাপ হয়ে যায়। তাই এই জিনিসগুলো আস্তে আস্তে বানাবো আর কি, এত চাপ নিব না। আর রোজ ব্যাগটা অনেক টাইম লাগবে, আমি দেখেছি ওটা দেখতে ভীষণ সুন্দর। অবশ্যই যখন আমার এক্সামটা শেষ হয়ে যাবে আমি চেষ্টা করব উল কিনে ওটা বানানোর চেষ্টা করব। তো আরেকটা জিনিস তোমাদের দেখাবো কয়েকদিন পরে, এখন দেখাবো না, যখন তৈরি হবে তখন দেখাবো। এই ছেলে ড্রয়িং করছিল, এই যে খেলনা এখানে ফেলে রেখে গেছে।
ছেলে ড্রয়িং করছিল, এখন ওর বাবার সাথে একটু রাস্তায় গেল। আমি এখন আবার ওই ঘর ঘর ঝাড় দেবো, উঠান ঝাড় দেবো, উঠান ওগুলো করে আবার স্নান করব। সকালে তো স্নান করে পুজো দেওয়া হয়ই, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল আজকে পুজো দিয়ে নিয়েছি। আর কালকে যে রাত্রেবেলা তোমাদের কাপড়গুলো দেখিয়েছিলাম যে মানে ধুবো, সেগুলো সমস্ত ধুয়ে আজকে ছাদে দিয়ে এসেছি। আজকে আসলে সকাল থেকে এই জন্যই আমার আরও ব্লগটা করা হয়নি। এক তো কাজের চাপ তো ওটা তো আছে, এই জিনিসগুলো তৈরি করছিলাম, তো ভাবলাম যে বিকেলের দিক থেকে শুরু করি। আজকে সকালে তো একটা ব্লগ আপলোড করেছি, তাই ভাবলাম যে আজকে বিকেলের দিক থেকে শুরু করি। রোজ রোজ ওই সকাল থেকে বিকেল অবধি দেখাচ্ছি, তো এখন থেকে একটু না হয় বিকেল থেকে রাত অবধি দেখাই, মানে একটু চেঞ্জ করে করে দেখাই, তাই না? তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে। এই যে দেখো এখনও রোদ্রু আছে, ওই আড়াইটা মতো বাজে তো, তার জন্য এখনও মানে অন্ধকার হয়নি, এখনও রোদ আছে। আর আমার কিছু উল কিনতে হবে, কারণ গোপাল সোনাদের জন্য কিছু ড্রেস বানাবো। আগে কিছু বানানো আছে, আমি একটা রিলস আপলোড করবো এখানে, মানে দেখা মানে দেখাবো তোমাদের যে কি ড্রেস বানিয়েছি। মানে এই বছর না, এটা গত বছর বানানো হয়েছিল ড্রেসটা, এই বছর এখনও বানিয়ে উঠতে পারিনি, আর দরকার পড়বে না, মানে অনেকগুলো আছে। তো যাই হোক দেখি, তারপরে সিদ্ধান্ত নেওয়া যাবে, পরে বানানো যাবে আর কি। তো ছাদে যাচ্ছি কাপড়গুলো আনতে, তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে দেখো প্যান্ডেল হচ্ছে, তোমাদের তো জানলা দিয়ে দেখিয়েছি, এই যে প্যান্ডেল হচ্ছে, এখানে কীর্তন হবে। তো ছাদ থেকে এখানে সম্পূর্ণ দেখা যায়। এই যে দেখো, এই এটা হচ্ছে আমার ঘর, তারপরে ওখানে মাঝখানে যে ঠাকুর ঘর, বারান্দা, তারপরে আমার বড় ভাসুরের ঘর, আর ওইদিকে একদম আমাদের কোনার ঘরটা, ওখান থেকে একদম মানে সরাসরি দেখা যায় ওখানে কীর্তনটা। যেহেতু উপর দিকে চাল দেওয়া হয় তার জন্য ছাদ থেকে দেখা যায় না, যদি ওপরে চাল না থাকতো তাহলে ছাদে বসে বসেই দেখা যেত। আর আমার তো জানালা খুললেই কীর্তন দেখা যাবে। তো কবে যে এখন কীর্তন হয় এটাই আমি জানি না। ওর বাবাকে জিজ্ঞেস করেছিলাম, ও বললো যে আমি ঠিক জানি না, এখন ক্লাবে অতটা যায় না। আর যায় না বলতে কি, ও আগাগোড়ার থেকে অতটা যায় না, ওদের যখন প্রোগ্রাম হয় তখন একটু ওই অ্যাঙ্কারিং করে দেয়, এটাই। অত ও সব পছন্দ করে না, এত যাতায়াত করে না। কোন দরকার থাকলে তখন তো যেতেই হবে, তাই না? আর এই যে দেখো এগুলো কিছু কিছু শুকিয়ে গেছে, কিছু কিছু ভেজা আছে। আমি তো ভেবেছিলাম শুকোবেই না ভেবেছিলাম, তারপরে দেখছি যে শুকিয়ে গেছে, আর কিছু কিছু হালকা হালকা ভেজা আছে, ওগুলো কালকে মোটামুটি বারোটা পর্যন্ত রোদ দিলেই না ওগুলো মানে শুকিয়ে যাবে। আর এদিকে দেখো বেলা নেমে এসেছে, দেখি বুঝতে পারছো। তো এই তিনটা দেখো এখন তিনটা কিন্তু বাজে, হ্যাঁ তিনটার মতোই বাজে, যেহেতু তখন আড়াইটা বললাম, এখন তিনটার মতোই বাজে। তো ওখান থেকে ছাদের থেকে চলে আসলাম, আর এইদিকে জানালাটা বন্ধ করে দিচ্ছি, নাহলে খুব মানে মশা ঢোকে। আর এই যে এইখানকার বারান্দার যে রশিটা আছে, এখানে কিন্তু আমি এই যে হালকা ভেজা জামা কাপড়গুলো এখানেই মেলে রাখি। তো এখন তো শীতের দিন, এত বেশি জামা কাপড় ভেজা থাকে না, পড়ে গেল।
ইসের থেকে, বেঞ্চ থেকে। তো শীতের দিন বলে এত বেশি জামা কাপড় থাকে না, কিন্তু আবার যখন বৃষ্টির দিন হয় তখন মানে অসুবিধা হয়ে যায়, কারণ বৃষ্টির দিনে জামা কাপড় একদম শুকো শুকোয় না, কোথায় কোথায় যে জামা কাপড় মেলি তার কোনো ঠিক নেই, ঘরেও অনেক সময় মেলে দিই। আর এদিকে ছেলে এখানে বারান্দায় খেলছে, সরি ঘরে খেলছিল, তারপরে যে এখন উঠানে গেল। আর ওইদিকে যে একটা লাস্ট জামা ছিল, ওই জামাটা আমি ওই বাইরে রেখে দিলাম। আমি এখন স্নান করব, স্নান করে ওগুলো ধুয়ে দিব। আরও কয়েকটা জামা কাপড় আছে। এখানে ক্লিপগুলো আমি জামায় মানে লাগিয়ে নিয়ে এসেছিলাম, কেন বলো তো, নালে হাতে করে আনলে জায়গা হয় না, যেহেতু ফোনটাও নিয়ে যাই ওপরে, পরে কাপড়গুলো হাতে করে আনবো, তার জন্য ক্লিপগুলো আমি জামায় লাগিয়ে নিই, শর্টকাট আইডিয়া। এদিকে ছেলের প্যান্টগুলো তো ধুয়েছি ঠিকই, কিন্তু আমার মনে হচ্ছে কেন যেন প্যান্টগুলো না চাপা চাপা হবে। কালকে জাস্ট এমনি গায়ে ধরে দেখিয়েছিলাম, তো আজকে ওকে বললাম যে বাবা আসো তো তোমাকে একটু পরিয়ে দেখি হয় কি না। তো দেখতে পারলাম যে না, মানে প্যান্টটা লম্বায় ঠিক আছে কিন্তু প্রচণ্ড টাইট, এই যে পাগুলো ঢোকা ঢোকাতে পারছিলাম না, টেনে টেনে পা ঢোকাতে লাগছিল। ও যেহেতু সরু, মানে এত রোগা পাতলা, তারপরেও ওর এটা টাইটই হবে। তো ভাবলাম যে চলে যাবে, এই তাও কোনো মতে পরা যাবে। তো নিচের ওটা না, ওইটা খুলে দিতে হবে, তাহলে ও পরতে পারবে। নিচে যে থাকে না ওই কি বলে ওটাকে, রাবার সিস্টেমের মতো থাকে, ওটা খুলে দিলে ও পরতে পারবে। এমনি হাইটে কিন্তু ঠিক আছে, মানে লম্বা এটা ঠিক হবে, কিন্তু ওই চাপা হয়ে গেছে। এমনিতেও পাগুলা সরু সরু, আর ওই প্যান্টটা পরে আরও কেমন যেন লাগছে। যাই হোক, ঘরের কাজ চলে যাবে আর কি। আমার হাসি পাচ্ছিল তখন, এখন এডিট করছি, এখনও হাসি পাচ্ছে। ও ও আয়না দিয়ে দেখে বলছে মা আমাকে তো কঙ্কালের মতো লাগছে। আমারও হাসি পাচ্ছিল। ও এখন বিস্কিট খাচ্ছে, তো ওকে খাইয়ে দেবো একটু। তো ওর আজকে মোটামুটি একটার দিকে ভাত খেয়েছিল। তো এই বাচ্চা মানুষের তো জানোই, যখন তখন যা কিছু মানে খেতে ইচ্ছা করে ওদের। ও বিস্কিট খাচ্ছিল নিয়ে নিয়ে, আর আমি এদিকে কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো। আর এই যে এইটাও ওর মনে হয় ছোটই হবে এই ড্রেসটা, এখনও পরাইনি, গায়ে দিইনি, এমনি জাস্ট দেখেছিলাম যে ছোট মানে ঠিকঠাক হবে কি না, ওটা জাস্ট দেখে নিচ্ছিলাম। কিন্তু আমার মনে হয় পরালে এটাও টাইট টাইট হবে, ছোট ছোট হবে। তো আমি ভাব এটা শুকিয়ে গেছিলো, তো এখন আবার হাত দিয়ে দেখছি যে হাতার সাইডগুলো ভেজা আছে, তার জন্য আবার আমি ওখানে বারান্দায় মেলে দিয়ে আসলাম, নাহলে পরে আবার কেমন একটা গন্ধ গন্ধ করে। আর এগুলো হচ্ছে আমার বরের গেঞ্জি, এগুলো ভাঁজ করে আলনায় রেখে দেবো। আর ওইগুলো যেগুলো আমার ছেলের জিনিস, ওগুলো যে রেগুলার ইউজ করি যে আলমারিটা, ওখানে রেখে দেবো। তারপরে যখন ক্লাচারটা আজকে বানিয়ে ফেলেছি, তো ভাবছিলাম যে আজকে তাহলে ওটা পরে দু একটা ফটো তুলবো, আর ইনস্টাগ্রামে সরি ফেসবুকে ফটো পোস্ট করব, আর ইউটিউবে রিল দিব আর কি, ইউটিউব শর্টস আপলোড করব।
আর এদিকে মুখ এখন না শীতের দিন না মুখ প্রচণ্ড ড্রাই হয়ে যায়, হাত পা প্রচণ্ড ড্রাই হয়ে যায়। আমার তো পায়ের পাতা ফেটে গেছে প্রচণ্ড। কয়েকদিন থেকে গ্লিসারিন দিচ্ছি কিন্তু কোনো কাজ হয় না সেরকম। অনেকে অনেকে সাজেস্ট করে অনেক মলম দেওয়ার কথা, কিন্তু আমি ইউজ করিনি কোনো দিন কোনো মলম। তো তোমাদের যদি কোনো রকম মানে গোড়ালি ফাটার মলম জানা থাকে, মলমের নাম যে গোড়ালি ফাটলে লাগালে কমে যায়, তো তোমরা প্লিজ আমাকে কিন্তু সাজেস্ট করো, কমেন্টে অবশ্যই মলমটার নাম লিখে দিবে। কারণ আমার পায়ের পাতাগুলো ফেটে গেছে, ফেটে গেলে ফেটে গেছে না এখন না ওই ব্ল্যাঙ্কেটে লাগে পাগুলো। আর ওইদিকে আয়নায় দেখতে পাচ্ছ ছেলে খাচ্ছে, ওকে খেতে দিয়েছি, ও খাচ্ছিল আর আমি ওদিকে স্নানটা করে এসছি। ও তো জানোই একা একাই খেয়ে নেয়, অনেক সময় খাইয়ে দিই, আবার অনেক সময় একা একাই খেয়ে নেয়। তো ওই যে কয়েকটা চুল উঠলো ওগুলো আবার রেখে দিলাম। তো ভাবছিলাম কি হেয়ার স্টাইল করবো, তো পরে ভাবলাম যে এরকম করে যদি আমি এই চুলটা বেঁধে নিই তাহলে যদি ক্লাচারটা লাগাই তাহলে ক্লাচারটা চুলে ফুটবে ভালো, যেহেতু চুলটা ব্ল্যাক আর ক্লাচারটা হচ্ছে পিঙ্ক আর হোয়াইটের মধ্যে, তো ওর জন্য মানে ফুটবে ভালো। তো এরকম করে আমি একটু ওই ববি পিন্স দিয়ে চুলগুলোকে আটকে নিচ্ছিলাম, নাহলে না চুলগুলো থাকে না, এখানে কেমন করে থাকবে, একা একা তো থাকতে পারবে না, তাই একটু ববি পিন্স দিয়ে লাগিয়ে নিলাম, ওরকম করে টাক করে নিলাম। এখন ভাবছি এইটার মধ্যে ওই আরেকটা দিয়ে নিই, নাহলে লুজ লুজ লাগছিল। আসলে আমি খুব বেশি একটা হেয়ার স্টাইল করি না, সবসময় আমি চুল গুটিয়ে বেঁধে রাখি, আর কোথাও যাওয়ার সময় ওই একটু ছেড়ে দিই বা ওই বেনুনি করে নিই। অনেক সময় তো আমি এমনি খোপা করেই চলে যাই, কোথাও গেলে আমি খোপা করেও চলে যাই, অতটা হেয়ার স্টাইল আমি করি না। তো এখন যেহেতু ভিডিও করি, এখন তো টুকটাক একটু হেয়ারস্টাইল করতে হবে, নাহলে ভালো লাগবে না। আর এদিকে লসগুলো আমি নিজে নিজে কেটেছি, কিন্তু একদম বাজে হয়েছে কাটাগুলো, কাটাটা একদম হয়নি। আর এদিকে দেখো এই কানেরগুলো ভাবছি পরবো। আমি তো দেখোই তোমরা বাড়িতে সেরকম একটা কানের পরি না। আসলে বলো তো কী হয়, আমার না রিং কানের নেই, মানে সোনার যে রিং কানের হয় সেগুলো আমার নেই। যেগুলো আছে ওই যে টপ কানের, ওই টপই তো বলে ওগুলো, ওই ইসে দেওয়া, কী বলে গুজি দেওয়া কানের। তো ওগুলো পরলে না আমার কানের পেছনে না কেমন যেন ঘায়ের মতো হয়ে যায়, আমাকে স্যুট করে না গুজি দেওয়া কানেরগুলো পরলে। মানে এক দুদিন পরে থাকতে পারি, তারপরে ইসে হয়ে যায়, কানগুলো কেমন যেন পেকে পেকে যায়। তার জন্য আর আমি ওই কানেরগুলো সবসময় পরে থাকি না। যখন মনে করো এদিক সেদিক যাই তখন একটু কানেরগুলো পরি, বেশিরভাগ সময় কিন্তু আমার কান ফাঁকাই থাকে। তো ভাবলাম সেজেছি সেজেছি যখন একটু লিপস্টিকটা দিয়ে নিই, রিলসে একটু লিপস্টিকটা পরলে ভালো লাগবে দেখতে। তো আমার নিজেরই এখন হাসি পায় আমি কতটা কনজারভেটিভ ছিলাম আর এখন কেমন হয়ে মানে সব কিছুই এখন করছি, লজ্জা পাচ্ছি না। আর আগে কিন্তু আমি প্রচণ্ড মানে ফটোশ্যুট করতেও আমার লজ্জা লাগতো। এই যে দেখো ক্লিপটা, এই যে এখন পরে নেব। তো সময়ের সাথে সাথে মানুষের পরিবর্তন ঘটে, তাই না? আজকে যে মনে করো যে লজ্জা পাচ্ছে সে হয়তো পরে গিয়ে হয়তো এমন দেখা গেল সে সব থেকে বড় ইউটিউবার হয়ে গেল বা ইনস্টাগ্রামে সব থেকে বড় এমন হয়ে গেল যে সব থেকে বড় ইনফ্লুয়েন্সার হয়ে গেল, এমনও কিন্তু হয়। আমি তো ক্যামেরার সামনে একদমই কমফোর্টেবল ছিলাম না, তো এখন কিছু করার নেই, করতে হচ্ছে। এদিকে দেখছিলাম আয়নাটা এরকম সামনে ধরে পিছনে যে কেমন লাগছে না লাগছে, সামনে থেকে তো বুঝতে পারছি না, তো এরকম করে ধরে দেখছিলাম কেমন লাগছে, কিন্তু এটা একটু নিচু হয়ে গেছে।
তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন একটু ভিডিও করবো আর কি, রিলস বানাবো, মানে এটা নিয়ে এই জিনিসটা বানিয়েছি যে এটা নিয়ে একটা রিলস বানাবো।
এখন বিকেল সাড়ে চারটা বাজে আর কি, আমার রিলস বানানো কমপ্লিট। রিলস কি ছোট্ট একটা ভিডিও ইউটিউবে আপলোড করবো, আর হচ্ছে ফেসবুকে হচ্ছে জাস্ট পিকচার আপলোড করব। আর ওই যে ওকে পড়তে দিয়েছি এখানে, আর আমি এখন এই যে জল আসলো তো, ওই দেখো দেখছে আমাকে, এই যে দুটো বোতল ফাঁকা আছে, জল ভরে নিয়ে আসবো, এখনই জল আসলো। অন্ধকার হয়ে গেছে, এখানে লাইটটা দিয়ে দিই। বিকেলবেলা আবার যখন স্নান করলাম, এই যে কটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, এই ছেলের এই সোয়েটারটা, ওই যে ভায়োলেট কালার সোয়েটারটা খুব নোংরা হয়ে গেছিলো। আর এই যে আমার যেগুলো পরনে নাইটি ছিল, আর কালকের নাইটিটাও একটু ভিজিয়ে রেখেছিলাম, ওইটা এই যে একটু আগে ধুয়ে দিলাম। এদিকে দেখো জল পড়ছে, মানে হালকা করে জলটা খুলে রাখি যাতে মানে সুবিধা হয়, জল আসতে না সুবিধা হয়, সেই কারণে। দেখো জলের আওয়াজ কেমন। এখনও সেরকম একটা সন্ধ্যা লাগেনি, ঘরে অন্ধকার হয়ে গেছে, কিন্তু বাইরে দেখো এখন স্পষ্ট আলো। আর এদিকে বড়দি এই যে দোকানের সামনাটা ঝাড় দিয়ে নিয়েছে, আর এদিকে অংশু দাঁড়িয়ে আছে, মানে আমার বড় ভাসুরের ছেলে। ও বলছে যে কাকিমা কী করছো? আমি বললাম যে ভিডিও করছি। বল কি তাহলে আমি ওইদিকে দৌড়ে যাই, তুমি আমাকে একটা ভিডিও করো। আমি বললাম ঠিক আছে তাহলে যাও। ওইদিকে দেখো লোকজন জল টল নিচ্ছে, আর ওই যে এদিকে দেখো ও ক্যামেরার দিকে দেখে দেখে দৌড়াচ্ছে, ওকে মানে ক্যাপচার করার জন্য বলছে। ও এসে তারপরে আবার ওটা দেখবে, মানে ওই আমার মোবাইলে দেখবে যে ওকে ক্যাপচার করেছে। এই যে শিউলি ফুলগুলো দেখো এখন মানে গাছে আছে, কিন্তু সকালে তো আর গাছে থাকবে না, নিচে পড়ে যাবে। গাছটা অনেকটা বড় ছিল, একটা ডাল কাটা হয়েছে, আর এই যে এইটুক আছে এখন। তো ফুলগুলো অত্যন্ত ছোট ছোট হয়, মানে খুবই ছোট ছোট হয় ফুলগুলো। আর এদিকে দেখো জবা গাছটা, এখানে একটা কুড়ি দেখতে পাচ্ছ, একটাও কিন্তু কুড়ি নেই, মানে গাছে ফুলই ফোটে না কেন জানি এখানে। মানে আমাদের বাড়ি বলে কথা না, আশেপাশেও সেরকম বাড়িতে সেরকমটা ফুলই ফোটে না। আর এইদিকে হচ্ছে গেটটা লাগিয়ে দিচ্ছি, ওখানে বাইরে অনেকে দাঁড়িয়ে গল্প করছে, তো ভালো লাগে না দেখতে না, রাস্তার থেকে বাড়ির ভেতরে দেখা যাবে যে কে কি করছে না করছে। এখন এতটা সন্ধ্যা হয়নি, দেখতে পাচ্ছ বাইরে, কিন্তু বলতো কি আমি ওই যে নাইটিটা চেঞ্জ করবো, নাইটি চেঞ্জ করে এই যে ঠাকুরঘর জিরো লাইট জ্বলছে, ওই যে দেখো ঠাকুর ঘরে জিরো লাইটটা সারাদিনই জ্বালানো থাকে আর কি। তো এখনও সেরকম সন্ধ্যা হয়নি, এই সাড়ে চারটা বাজে বাজে তো ওই চারটা পঁয়ত্রিশ এরকম বেজে গেছে এখন। তো ইয়ে করবো, জামাটা চেঞ্জ করবো, চেঞ্জ করে পুজো মানে জামাটা চেঞ্জ করে সন্ধ্যা দিতে দিতে না ওই সন্ধ্যা লেগে যায় একদম। মানে জামা চেঞ্জ করবো, তারপরে এই ফুল টুলগুলো তুলবো। আর সব থেকে বেশি টাইম লাগে হচ্ছে ধুনুচি জ্বালানোতে, মানে ধুন ইয়ে ধূপ জ্বালান জ্বালাতে গিয়ে একদম দম বেরিয়ে যায়, অনেকক্ষণ টাইম লাগে। তো ওই জন্যে আর কি পাঁচটা বাজলেই তো এখন সন্ধ্যা লেগে যায়, এখন পৌনে পাঁচটায় সন্ধ্যা লেগে যায়, পাঁচটাও লাগে না। তো ঠিক আছে, আজকে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এই যে দশ টাকা নিয়ে যাব দোকানে এখন চানাচুর আনতে। চানাচুর দিয়ে মুড়ি মেখে খাবো, আমার খুব ভালো লাগে। একটু লাল চা করবো, চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মেখে খাবো। আর ছেলেকে একটা কিছু খাইয়ে দিব। তো ভাবছি যে একটু সাবু করে দেবো, সাবুটা মানে দুধ সাবু করে দেবো। যাই এখন দোকান থেকে নিয়ে আসি। বাবাই চলো। এই দেখো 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 দেখো, এত এটা আবার কি, আস্তে আস্তে হয় তো,
ঠিক আছে।
মানে আমি ডাকলাম একদম উড়ে চলে আসলো, পড়ে গেলে কি হবে? তো যাই চলো।
আমি স্পাইডারম্যান।
স্পাইডারম্যান, বাবা ও নাকি স্পাইডারম্যান, আমি ওকে স্পাইডারম্যান বলি বলে ও স্পাইডারম্যান। জুতো পরো, চলো
হ্যাঁ চলি।
চলো, ধীরে ধীরে চলো, দৌড়বে না, পড়ে যাবে।
হ্যাঁ।
এই যে রাত্রেবেলা আমাদের বাড়ির দৃশ্য, রাতে এরকম দেখায়। এই পাশটা আলো নেই একদম। যাও ওকে ডাক দাও তো। এদিকে বদ্দির দোকানদারি করছে, আর এদিকে একদিকে ছেলেকে পড়া ধরছে। ওর তো সামনে পরীক্ষা, না পড়াতে বসলে খুব ফাঁকি দেয়, পড়াশোনা একদম করতে চায় না। বাহ সুন্দর জিনিস।
এক সুন্দর জিনিস এটা।
এটা কার?
এটা অংশু দাদা, এটা অংশু দাদা।
তোমার? হ্যাঁ, এটা কি গিফট নাকি?
না গিফট না, মা কিনে দিছে।
মা কিনে দিছে? বাহ ভালো তো।
সেন্টার ফ্রেশ দাও, দশ টাকা সেন্টার ফ্রেশ দাও।
এদিকে বাচ্চাদের যে এখন কত ধরনের জিনিস, মানে খেল মানে এখন বক্সের মধ্যেও খেলনা, কত কিছু যে বের হয়। আর এই দিকটা দেখো জল পড়ে ভিজে গেছে। এদিকে এই যে দেখো দৌড়, মানে ও আস্তে ধীরে ও চলতেই পারে না, হাঁটতেই পারে না, সবসময় দৌড়বে। আর এদিকে বড়টা আসলো, বলছে যে কাকি আমাকে একটা কাজ করে দাও। আমি বললাম কি বলো? বলছে যে দেখো আমাকে এটা প্রজেক্ট দিয়েছে, এটাকে আমার মানে ড্র করতে হবে, তুমি আমাকে শিখিয়ে দাও। আমি বললাম ঠিক আছে, আজকে তো হবে না, কালকে এসো, কালকে অবশ্যই শিখিয়ে দেবো। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। অবশ্যই তোমাদের আশেপাশে যদি কেউ থাকে ব্লগ দেখে যারা, তাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করবে। তো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।